আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারা বিশ্বের নর নারী মুসলমান ভাইয়েরা, প্রত্যেকের জন্য একটি হেদায়েতের বাণী। عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قلما خطب رسول الله صلى الله عليه وسلم إلا قال لا الإيمان لمن لا أمانة له ولا دين لمن لا عهد له. رواه البيهقي في شعب الإيمان। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কম, খুব কমই আমাদের উপদেশ প্রদান করতেন, আর যখন করতেন তখন এ কথা বলতেন যে যার মধ্যে আমানতদারি সেই তার ঈমানও সেই, আর যার অঙ্গীকার ঠিক নেই তার দ্বীনও নেই। বাইহাকি ও আবুল ইমান। عن عبد الله ابن عمر ابن المعس رضي الله تعالى عنهما قال أن رجلا سأل النبي صلى الله عليه وسلم أيها المسلمين خير كلاما سلم المسلمون من لسانه ويده. মুসলিম। আমার ইবনুল আশের পুত্র আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জৈনিক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, যে কোনো মুসলিমেরা উত্তম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে যে মুসলমানের হাত ও মুখের দ্বারা অপর মুসলমানেরা নিরাপদ থাকে। মুসলিম শরীফ। عن عمر بن الخطاب قال قال رسول الله صلى الله عليه وسلم إذ يرفع يديه في الدعاء لم يحطهما حتى مسح بهما وجهه. رواه الترمذي.
উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়া করার জন্য হাত তুলতেন তখন মুখমণ্ডল হাত দুটি মুছে নেওয়া পর্যন্ত নামাতেন না। তিরমিজি শরীফ। আজ আমরা কোন পদে পতিত হয়েছি? জাহান্নাম দোজখের কথাও আমাদের মনে পড়ে না। হাবিয়াহ লজ্জা হতামা সৈয়ার সাক্কার জাহিম জাহান্নাম, সাতটি জাহান্নাম। এইসব অগ্নি দোজখ পাপীদের পাপের পরিমাণের তারতম্য অনুসারে নির্ধারিত হবে। ওদের মধ্যে হাবিয়াহ অত্যন্ত ভয়ঙ্কর স্থান, ওইখানে ঠাঁই হবে জঘন্যতম অপরাধীদের। জান্নাত থেকে বহু বহু দূরে অবস্থিত হবে দোজখের স্থান। সে কারণে জান্নাতীরা জাহান্নামীদের আর্তনাদ কখনোই শুনতে পাবে না। ফুলসেরাত কিয়ামতের দিন হাসরের ময়দান থেকে জাহান্নামের উপর দিয়ে জান্নাত পর্যন্ত একটি অতি সূক্ষ্ম পুলপথ স্থাপন করা হবে। এটাকেই ফুলসেরাত বলা হয়। এটা চুলের চেয়েও সরু এবং তরবারির ধারের থেকেও তীক্ষ্ণ। নেককার মোমেন বান্দাগণ তার উপর দিয়ে বিদ্যুতের গতিতে আক্রমণ করে জান্নাতে পৌঁছিবে। কাফিরেরা, মুশরিকেরা জাহান্নামে পড়ে যাবে। এই যাত্রা মুহূর্তের মধ্যে ঘটে যাবে। আল্লাহর নবী মেরাজ স্বর্গে রোহণ। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ গমন বা স্বর্গ রোহণ এক অতি বিস্ময়কর ঘটনা আল্লাহর দিদার বা সাক্ষাতের জন্য। 629 খ্রিস্টাব্দের রজব মাসের 27 তারিখ তিনি বোরাক নামক অশ্বারোহণ করে জিব্রাইল ফেরেশতার সঙ্গে বেহেশতের পথে পাড়ি দেন। শেষে জান্নাতের বাইতুল মামুরে আল্লাহ তাআলার সাক্ষাৎ পান। দুটি ধনুকের জোর মধ্যে যতটুকু ব্যবধান, তিনি আল্লাহর থেকে তার চেয়েও কম দূরত্বে ছিলেন।
এক নূরের পর্দা টেনে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের সঙ্গে কথা বলেন। ওই সময় থেকে তিনি পাঁচ ওয়াক্ত নামাজের আদেশ প্রাপ্ত হন। মিজান দাঁড়িপাল্লা। কিয়ামতের দিন হাসরের ময়দানে এক সুবিশাল দাঁড়িপাল্লা স্থাপন করা হবে। তাতে বান্দাদের পাপ পুণ্যের পরিমাণ সুরক্ষ রূপে মাপা হবে, তার পুণ্যের পাল্লা ভারী হবে। সে চিরদিন বেহেশতে সুখ ছন্দে বাস করবে। যার পুণ্যের পাল্লা হালকা হবে, সে অত্যন্ত কালে, অনন্তকালে জাহান্নামের মধ্যে যন্ত্রণা ভোগ করিতে থাকবে। আল্লাহ আমাদের প্রত্যেককে হেফাজত করুক আর আল্লাহর রাস্তায় চলার তৌফিক আতা ফরমাউক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুসরণ করি চলার তৌফিক আতা ফরমাউক। আমিন।